বেহাল রাস্তা সংস্কারের দাবি নিয়ে এলাকাবাসী রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। গাজোলের রানীগঞ্জ দুই নং অঞ্চলের নিমডাঙ্গা ও কৃষ্ণপুর বুথ এলাকায় বেহাল রাস্তা দীর্ঘদিনের রয়েছে। এলাকাবাসী বিভিন্ন জায়গায় জানিয়ে কোনো কাজ না হওয়ায় তারা বাধ্য হয়ে গাজোল বামনগোলা রাজ্য সড়কের কৃষ্ণপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজোল থানার পুলিশ। তারা অবরোধকারীদের সাথে দফায় দফায় আলোচনা করেন। আলোচনার মাধ্যমে তারা রাস্তা অবরোধ তুলে দেন। এলাকাবাসী তাদের ক্ষোভ উগরে দেন বেহাল রাস্তা নিয়ে। বেহাল রাস্তার কারণে এলাকাবাসী ও এলাকার ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে খুব সমস্যার মধ্যে পড়তে হয় এবং মুমূর্ষু রোগী ও গর্ভবতী মহিলাদের নিয়ে ব্যাপক সমস্যার সৃষ্টি হয়। বেহাল রাস্তার কারণে কোনো যানবাহন এই রাস্তা দিয়ে যাতায়াত করতে চান না বলে এলাকাবাসী আরও সমস্যার মধ্যে পড়েছেন।
বলছি, রাস্তাটা প্রচুর খারাপ, বর্ষার দিনে যাওয়া আসা যাওয়া যায় না, তাদের ডেলিভারিতেও একদম খাটে করে নিয়ে যেতে হয়, এটার জন্য।
এলাকাবাসী কী বললেন শুনুন।
জায়গাটা কোথায়?
জায়গাটার নাম হচ্ছে নিমতলা বুথ, রানীগঞ্জ টু।
আপনার নাম?
আমার নাম বিক্রম হেমব্রম।
নিমতলা বুথের গ্রামবাসী তো?
হ্যাঁ হ্যাঁ।
আমার রাস্তার জন্য পথ অবরোধ বহুতবার হয়ে গেছে, মেলাইবার করছি, করার সত্ত্বেও কাজ হয়নি। এবার কথা হচ্ছে যে চব্বিশ সালে ডিপুটেশন দিচ্ছি, ডিপুটেশন দেওয়ার পরেও এক বছর হয়ে গেল কোনো কিন্তু হ্যাঁ সুরাহা পাইনি। এই জন্যে আমরা পথ অবরোধে মানে সব জনসাধারণ সামিল হচ্ছি আর কি। জি, এই ছাড়া আমার আর কোনো পথ নাই। পথ অবরোধটা কৃষ্ণপুর কৃষ্ণপুর বুথের জন্য প্লাস নিমতলা বুথের জন্য।
আপনার বাড়ি?
বাড়ি মোড় কৃষ্ণপুর, হ্যাঁ, দক্ষিণ পাড়া।
বিষয়টা একটু।
এবং এবং কালভেট একটা ভেঙে রয়েছে, সেই কারণে পথ অবরোধ করেছে, কী বলবো?
দেখুন দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে রাস্তা অবরোধ বা গাড়ি আটকে দিয়ে অবরোধ করা, বন্ধ করা, এটা কিন্তু সমস্যার সমাধান নয়। আমরা কৃষ্ণপুরে যে রাস্তাটা যেটা আছে এবং ছাত্রছাত্রীরা বা ওখানকার জনগণ যারা এটাকে বিরোধিতা বা যারা অবরোধে নেমেছেন, আমরা বারবার বলেছি অবরোধটা কিন্তু সমস্যার সমাধান নয়। ওদের সাথে আমরা একমত, রাস্তাটা সত্যি প্রয়োজন আছে। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে বলছি, রাস্তাটা আমরা দিয়েছি, আগামী দিনে রাস্তাটা সত্যি সত্যি হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি একটা কথা বারবার আবারও বলতে চাইছি, যেটা বিগত দিনে বলেছি, গাজল বিধানসভা কিন্তু এখানে বিজেপির এমএলএ আছে, এটা উত্তর মালদা লোকসভা সংসদের আন্ডারে পড়ে। আমি একটা প্রশ্ন ওনাদের কাছে ছুড়ে ফেলতে চাই যে ওনারা যেটা ফান্ডিং পাচ্ছেন সেগুলো কোথায় খরচা করছেন, আমার একটু জানার দরকার আছে। চাঁদে বাড়ি দিচ্ছেন না কোথায়? রাস্তাঘাটের বিষয়ে গাজল ব্লক বিশেষ করে আমি চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, অনেক রাস্তাঘাট হয়েছে, আগামী দিনে আবারও হবে। গাজল পঞ্চায়েত সমিতি এই রাস্তা।